একটা সুন্দর আইটেম নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। একটু দেখো, তাহলেই বুঝতে পারবে কিভাবে আমি তৈরি করলাম আর কিভাবে আমি পরিবেশনও করেছি সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম। তাহলে চলো রান্নাটাকেই শুরু করা যাক। ছেলের আবদারে একটা সুন্দর রেসিপি বানিয়েছি, মানে evening snacks. 3টে ডিম লেগেছে আমার, সঙ্গে একটু মিহি করে কুচনো পেঁয়াজ। আর জানো তো, পেঁয়াজগুলো যদি খুব ভালো করে কুচিয়ে নাও তাহলে কিন্তু এই বলগুলো বানাতে খুব সুবিধা হবে। তারপরে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, ঝালটা তোমাদের ইচ্ছে মতন ব্যবহার করো। তার সঙ্গে দিলাম একটু ধনে পাতা, আমি একটুখানি ছোট ছোট করে ঝিরিঝিরি করে কেটে নিলাম। যে যদি কেউ মনে করো যে ধনে পাতার ফ্লেভার পছন্দ করছো না, তাহলে কিন্তু ধনে পাতা নয় স্কিপ করে দেবে, তবে এর সাথে কিন্তু ধনে পাতাটা দিলে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম ময়দা, এখানে প্রায় 1 কাপের মতন ময়দা আছে, ছোট কাপের 1 কাপ। দিয়ে দিলাম একটু জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, আর এর সাথে দিলাম হলুদ, নুন, একটুখানি চিনি স্বাদের জন্য, ব্যালেন্স যাতে হয় সুন্দরভাবে। আর আরেকটা জিনিস তোমাদের সামনে তুলে ধরতে একটু ভুলে গেছি, সেটা হচ্ছে একটু রসুন বাটা দিয়েছি এবং আদা গুঁড়ো দিয়েছি। তোমরা আদা পেস্টও ব্যবহার করতে পারো। অপরদিকে একটা বাটির মধ্যে একটুখানি ময়দা, মানে হাফ কাপ ময়দা, নুন, চিনি এবং চিলি ফ্লেক্স নিয়ে নিলাম। ঠান্ডা জল দিয়ে সুন্দর করে একটু ভারী ভারী করে গুলে রেডি করে রাখলাম, কারণ ওটা আরও একটু ভারী যদি হয়ে যায় তাহলে একটু পাতলা করে ওর সাথে রেডি করে পরে রেডি করব। আর ওইদিকে নিয়ে নিলাম ব্রেড ক্রাম্বস বা বিস্কুটের গুঁড়োও তোমরা নিতে পারো। 3টে ডিমকে সুন্দর করে আমি কিন্তু ঘষে নিলাম এইভাবে, মানে একদম মিহি করে যাতে ডিমগুলো হয়, ওই জন্য সুন্দরভাবে 3টে ডিমকে ঘষে রেডি করে নিলাম। একটু সাবধানে করো যাতে ডিমের কোনো কুচো অংশ বেশি না থাকে। তারপরে হাতের সাহায্যে একটুখানি ভালো করে মেখে নিলাম এবং সুন্দর করে মাখবে, আর এর মধ্যে কোনোভাবেই কিন্তু জল পড়বে না। হাতে একটু অয়েল ব্রাশ করে নিলাম, ছোট্ট ছোট্ট গোল গোল করে বলের আকারে রেডি করে নিলাম। এরপর যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম ময়দার, তার মধ্যে বলগুলোকে চুবিয়ে নিলাম। এরপর একটা চামচ দিয়ে বলগুলোর মধ্যে ও লিকুইডটাকে লাগিয়ে এবং বিস্কুটের গুঁড়োর মধ্যে মাখিয়ে আমি তেল গরম হতে দিয়েছি। সেই গরম তেলের মধ্যে একটা একটা করে সুন্দর করে ছেড়ে দিলাম। আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেবে, আর যখন বলগুলো দেবে তারপর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে দেবে, না হলে ওপরটা কিন্তু বেশি ফ্রাই হবে, ভেতরটা কিন্তু একদমই সেদ্ধ হবে না। আর যেই একটু ব্রাউনিশ হয়ে আসবে বা ক্রিস্পি আকারটা নেবে, তখন বলগুলোকে উল্টে পাল্টে নামিয়ে নেবে। তারপর টমেটো সস দিয়ে সুন্দর করে পরিবেশন করো। সন্ধে বেশ এরকম একটা স্ন্যাক্স, সঙ্গে একটু চা, আর তার সাথে যদি প্রিয়জনরা পাশে থাকে তাহলে কিন্তু সন্ধেটা বেশ জমে যাবে। করে নিলাম, তার সঙ্গে আমি একটু চাও রেডি করে নিলাম। আর একদম লিকার চা, গরম গরম, বৃষ্টি ভেজা একটা সন্ধে, এরম একটা স্ন্যাক্সের আইটেম আর সঙ্গে একটু চা, বাড়ির প্রত্যেকটা মানুষের সাথে গল্প করতে করতে সন্ধ্যের সময়টা কিন্তু বেশ ভালো কেটে যায়, তাই না? কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানিয়ে দিও।